এশিয়া কাপে সুপার ফোরের যদি আমরা পয়েন্ট টেবিলটা দেখি, সেখানে ভারত এবং বাংলাদেশ ইতিমধ্যে একটি করে ম্যাচ জয়লাভ করেছে এবং শ্রীলঙ্কা এবং পাকিস্তান তারা একটি করে ম্যাচ পরাজিত হয়েছে। এখানে যদি যদি আমরা চিন্তা করি যে ভারত হচ্ছে তারা তিনটি ম্যাচেই জয়লাভ করবে এবং যে বিষয়টা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ একটি ম্যাচ এবং শ্রীলঙ্কা, পাকিস্তান তারা প্রত্যেকে একটি ম্যাচ জিতেও ফাইনালে যাওয়ার মতো সমীকরণ তৈরি হতে পারে। তো সেই সমীকরণ দিকটা চিন্তা করে ভারতকে তিনটি ম্যাচ জিততে হবে এবং বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা তারা প্রত্যেকে একটি করে ম্যাচ জিতবে এবং রান রেটের ইকুয়েশনে যে দলটা এগিয়ে থাকবে সে ফাইনালে কোয়ালিফাই করবে। তো সেই দিকটা থেকে বাংলাদেশের রান রেট জিরো দশমিক ওয়ান টু ওয়ান এবং পাকিস্তানের রান রেট কিন্তু মাইনাস জিরো দশমিক সিক্স এইট নাইন এবং শ্রীলঙ্কার রান রেট মাইনাস জিরো দশমিক ওয়ান টু ওয়ান। তো ভারত যদি তিনটে ম্যাচে জয়লাভ করে এবং বাংলাদেশ যদি পরবর্তীতে দুইটা ম্যাচ পরাজিত হয়, সেই পরাজয়ের যদি ব্যবধানটা অনেক বেশি হয় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য এক ম্যাচ জিতে ফাইনালে কোয়ালিফাই করাটা অনেক বেশি কঠিন হবে। তাহলে বাংলাদেশ কিন্তু অটোমেটিক দুইটা ম্যাচে যখন পরাজিত হবে সেখানে বাংলাদেশ কিন্তু মাইনাসে রান রেট মাইনাসে চলে যাবে এবং সেদিক থেকে অনেকটা ভালো পজিশনে বলতেই হবে সেটা হচ্ছে শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কা যদি পাকিস্তানের বিপক্ষে বিশ রানের জয় তুলে নেয়, হাইপোথেটিক্যালি আমি ধরে নিলাম, তাহলে কিন্তু শ্রীলঙ্কার রান রেটটা চলে যাবে মাইনাস থেকে কিন্তু প্লাসে চলে যাবে এবং জিরো দশমিক ফোর ফাইভ। এবং সেদিক থেকে যদি পাকিস্তান কিন্তু নেগেটিভ মার্ক রান রেটের নেগেটিভ মার্কটা আরও বেশি হবে, সেখানে ওয়ান দশমিক মাইনাস ওয়ান দশমিক ফাইভ এইট নাইন। তো সব কিছু যদি আমি চিন্তা করি তাহলে রান রেটের যদি ইকুয়েশনে এক ম্যাচ জিতে ফাইনালে কোয়ালিফাই করার যদি ইকুয়েশন চলে আসে তাহলে কিন্তু শ্রীলঙ্কা অনেক ভালো পজিশনে আছে। সেক্ষেত্রে বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে এবং পাকিস্তান তৃতীয় অবস্থানে, কারণ পাকিস্তানের রান রেটটা অনেক নেগেটিভ জিরো দশমিক সিক্স এইট নাইন। তো এখানে প্রত্যেকটা দলের চান্স আছে, কিন্তু একটা দলকে মিরাক্কেল কিছু করে দেখাতে হবে, একটা বিগ উইন করতে হবে। টি টোয়েন্টিতে আপনার কিন্তু বিগ উইনটা খুব বেশি ইম্পর্টেন্ট। এখানে যদি বাংলাদেশ প্রথম ম্যাচে যদি জাকের আলী অনিক যখন বিশতম ওভারের প্রথম বলে যখন চার মারলেন সানাকার বলে, দ্বিতীয় বলে যদি তিনি বিগ হিট না না নিয়ে যদি তিনি একটা সিঙ্গেল রান নিতেন, বাংলাদেশ যদি ওই চার বল বাকি থাকতে যদি ম্যাচ জয়লাভ করতো তাহলে কিন্তু বাংলাদেশের রান রেটটা জিরো দশমিক থ্রি ফোর ওয়ান হতো, তাহলে কিন্তু আরও ভালো রান রেট থাকতো। সেক্ষেত্রে বাংলাদেশের রান রেটটা অনেক হেলদি থাকতো। তো এক্ষেত্রে মনে হয় প্রত্যেকটা বল বাই বল আপনি কত বল বাকি থাকতে জিততেছেন এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। তো এই জায়গাটাতে মনে হয় দিক চিন্তা করলে শ্রীলঙ্কা ভালো পজিশনে আছে। শ্রীলঙ্কা যদি ভারতের বিপক্ষে বড় ব্যবধানে পরাজিত না হয় তাহলে কিন্তু শ্রীলঙ্কা যদি পাকিস্তানকে বিশ রানে হারে তাহলে শ্রীলঙ্কা ফাইনালে কোয়ালিফাই করার অনেক বড় একটা সুযোগ আছে। তো আজকে যে শ্রীলঙ্কা পাকিস্তানের ম্যাচটা অনুষ্ঠিত হবে সেখান এই ম্যাচটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই ম্যাচটাতে যদি পাকিস্তান শ্রীলঙ্কার যে দল, যদি পাকিস্তান আজকের ম্যাচটাতে জয়লাভ করে তাহলে কিন্তু বাংলাদেশের সাথে পাকিস্তানের যে ম্যাচটা অনুষ্ঠিত হবে সেটা ধরে নেওয়া যায় এটা এক প্রকার অঘোষিত একটা সেমিফাইনাল। এবং যদি পাকিস্তান আজকে পরাজিত হয় এবং যে ইকুয়েশনটা এক ম্যাচের সমীকরণের যে ইকুয়েশন, সেই ইকুয়েশনটাতে কিন্তু শ্রীলঙ্কা এগিয়ে থাকবে এবং বাংলাদেশের দ্বিতীয় অবস্থান থাকবে। এবং পাকিস্তান যদি কোনোভাবে বাংলাদেশকে বড় ব্যবধানে হারিয়ে দেয়, ধরতে গেলে আপনার দুই ওভার হাতে রেখে বা তিন ওভার হাতে রেখে যদি পাকিস্তান বাংলাদেশের বিপক্ষে জয় তুলে নেয় তাহলে কিন্তু পাকিস্তানও ফাইনালে কোয়ালিফাই করার অনেক সুযোগ তৈরি হবে। ব্যবধানে যদি হেরে যায় তাহলে ফাইনালে কোয়ালিফাই করার সুযোগ একদমই হারাবে বাংলাদেশ। সেদিক থেকে প্রত্যেকটা দলের যেমন সুযোগ আছে, প্রত্যেকটা দলেরই কিন্তু হার জিতের মার্জিনটা সেরকম থাকা লাগবে এবং যে দলটাই একটা ম্যাচ হচ্ছে বড় মার্জিনে জিতবে সে দলটাই কিন্তু ফাইনালে কোয়ালিফাই।